সময়টা ভোরের।
এই শক্তি থাকলে আমরা রাজা হতে পারি। আমরা কি এটা লুকিয়ে রাখবো? না, ভাগ করে দিই।
এই শক্তি কারো মালিকানা নয়, এটা শুধু কাজ করে। এখন উদ্দেশ্য পরিষ্কার।
এটা পরীক্ষার সময়। আমরা কি শিখেছি সেটাই ঠিক করবে ভবিষ্যৎ।
সবচেয়ে কঠিন যুদ্ধ ভেতরের লোভের বিরুদ্ধে। স্বাধীন একা সব সিদ্ধান্ত নেবে কেন? শক্তির একটু অংশ নিলেই বাকি এমন ক্ষতি? নাও।